আমাকে নিয়ে কোনো প্রকার কোনো একটা অন্যরকম ইঙ্গিতপূর্ণ বাজেভাবে উস্কানিমূলক কোনো কিছু দিয়েই যাচ্ছে, বা আমরা ওই তুরুপের তাসটা বানাতে পারবো।
এসেছি বাচ্চা মেয়েকে প্রফেশনাল করে নেচার রিভেঞ্জ।
প্রতিক্রিয়া, এক্স্যাক্টলি। আমি অলওয়েজ হয়তো রিয়্যাক্ট করি, আমার প্রতিক্রিয়াটাই আসে।
গতকাল একটি ইন্টারভিউতে বুবলিকে প্রশ্ন রাখা হয়, আপনারা যেভাবে মিডিয়াতে কাদা ছোড়াছুড়ি করছেন, এটা আপনার প্রতিক্রিয়া কি? একটু বিস্তারিত বলুন।
আর আগে মানুষ কি করছে, যারা অপোজিটে থাকে তারা হয়তো বা আমাকে প্রভোক করছে, হয়তোবা তারা কোনো একটা উস্কানিমূলক কোনো কিছু দিয়েই যাচ্ছে বা বলেই যাচ্ছে, সেটা কোনো প্রোগ্রামে হোক বা সেটা কোনো ফেসবুক স্ট্যাটাসে হোক, সেটা কাউকে দ্বারা হোক।
আপনি যদি অপু বিশ্বাস সম্পর্কে বিষয়টি ক্লিয়ার করেন তাহলে খুব ভালো হতো।
ও তো অ্যাভয়েড করে সবসময়, সো ওকে আমরা ওই তুরুপের তাসটা বানাতে পারবো, ব্যাপারটা সেটা না। এবং একজন মানুষ হিসেবে, একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে সেটা আমার দায়িত্ব যে আমার নিজেকে ক্লিয়ার রাখা।